Hello friend, welcome back H K D Vlogger Rahul. তো বর্তমানে গেছে আমরা সরসপুর চা বাগানে, আর বর্তমানে দেখতে পারা শিবাদার বাড়িতে আইছি বর্তমানে। আর এখানে প্রচুর মানে মানুষ আইছেন দূরে দূরে জায়গার থাকিয়া, সব ডিস্ট্রিক্ট থেকে মানুষ আইছেন এখানে, যার যেটা প্রবলেম আছে সমাধান করার লাগে। আর বর্তমানে দেখতে পারে শিবাদার বাড়িতে মানে এত ভিড়, মানে কইতাম কিতা। আর এখানে শিবাদার একটা স্থাপিত কালী মন্দির আছে, তো একটু পরে শিবাদার লগে আমরা কথা কইমু, তো দেখতে থাকুন আপনারা। বন্ধুরা, এই সেই আমাদের বাইরের বাবাদার বাড়িতে আইছি বর্তমানে, দেখতে পারে মানে এখানে প্রচুর মানে ভিড়, বর্তমানে পূজা চলের ভিতরে। আর এদিকে দেখতে পারে আমরা খেয়ে তাইন খেয়ে দেখছেন, এ আমরা হিন্দুস্তান রাজমালাকার আইসেন। আর বর্তমানে দেখতে পারে সাইডের দিকে মানে ভিড়, মানে আর ভিতরে পূজা চলে। আর বহুত জায়গা থেকে মানুষ আইসেন, দূরে দূরে জায়গা থেকে, যার যেটা প্রবলেম আছে সমাধান করার লাগিয়া। আর এখানে দেখতে পারে বর্তমানে পূজা চলে। আর এটা শিবাদার একটা স্থাপিত কালী মন্দির আছে ভিতরে। আর ভিড় দেখলাই বেতালা ভিড়।
তোর জন্য মাতলে ভালো হয়।
হয় হয়। আর একটু পরে আমরা শিবাদার লগে কথা আইব। এখন শিবাদা একটু বিজি আছেন, ব্যস্ত আছেন, ভিতরে পূজা চলে, আপনারা দেখছেন। সাইডের দিকে ভিড়, সাইডের দিকে ভিড়, যত সময় যায় খালি ভিড়। ওর ভাইরাল বাবা ভাইরাল হয়েছেন।
ওই দেখো আমরা শিবা তান্ত্রিক বাবা বার হইছি এখন পূজা করিয়া। একটা একটা ভিডিও, একটা ফোন নম্বর আর অ্যাড্রেস দেখো না আজকে কত মানুষ শিবা বাবা বড়।
পরে কইবা, পরে কইবা।
কত মানুষ পরে কইবা, কিবারে কিবারে কে কোনদিন আইলে পাইব তোমারে ওটা আমারে জ্বালাইলে আর মানুষ
দাদা একটু কইলেন।
ও আর ফোন
বুঝছো।
সবে খালি ফোন করে।
নম্বরটা দিবা, তোমার অ্যাসিস্ট্যান্টের ফোন নম্বর দিবা, তোমার এটা না দিলে হইব।
আর হইব হইব
শনিবার মঙ্গলবার আমার সবসময় বাসাত পাইবা, সবে আইবা, আমি ভালো আছি, সবে থাকি সবে থাকি আশীর্বাদ পাইমু, সবাই ঠিক হইবা।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু শনি মঙ্গলবার ছাড়া আমার পাইবা না, কি কারণে? সবে আইবা, ফাতলা আইবা, সব দিনে পাইবা আমার, যতদিন বাঁচা আছে সবরে মানুষ পাইবা আমারে, আর পাইবা সবরে শান্তি দিমু, আর সবরেও শান্তি দেওয়া আসি আমি, আর
একশো বার একশো বার।
আপনার
আমি আসিও সবে।
আচ্ছা আপনার ফোন নম্বর বা অ্যাসিস্ট্যান্টের ফোন নম্বর দিলেন একটু।
আর ফোন করলে ফোনটা তুলবা।
আমার নাম্বার তো দিয়ে আসছি
আবার
আবার কইলেন,
আবার কইলাম
কইলেন এটা তো phone ধরেন না।
triple zero
phone ধরুন না।
এটা তো বন্ধ রইন না, মানে
nine zero six zero five nine,
হ্যাঁ
আবার কইন চাই নাম্বারটা।
six triple zero nine zero six zero five nine.
তোমার নাম্বার দিতে দিতে আমার নাম, তোমার নাম্বার আমার মুখস্থ হয়ে গেছে।
আর আপনার বাড়ি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে মানুষে খালি দিলাম আর খালি কয় আমার শিবা বাবা ফোন তুলে না।
না না, কেন ফোন উঠাই না, ফোন উঠাই না কি তার শনিবার দিনে আই যাবা, শনি মঙ্গলবার দিনে আই যাবা।
আচ্ছা শনিবার সকাল থেকে যে কোনো টাইম নি না?
শনিবার মানে আইলেও বড় পাইবা না নি
না না সব টাইম তো
অ্যাড্রেসটা একটু কইন না।
অ্যাড্রেসটা কইলেন, অ্যাড্রেস।
সরসপুর গাংপার চা বাগান,
চা বাগান,
চা বাগান
আচ্ছা আচ্ছা, এই দেখো
হাইলাকান্দি।
হাইলাকান্দি, ঠিক আছে।
এই সেই ভাইরাল বাবা আমরা।
আবার একটা আবার ফোন নাম্বারটা কইন না সুন্দর করিয়া।
six triple zero nine zero six zero five nine.
ধন্যবাদ, ধন্যবাদ সুজা শিবুদা।
ধন্যবাদ ধন্যবাদ।
জয় মা কালী, জয় মা, জয় মা, জয় মা।
জয় মা কালী, জয় মা কালী।
জয় মা, জয় মা।
কত দূরে দূরে জায়গা।
জয় মা।
শিবা দার এখানে খালি সমাধান সলভ করার লাগি এই দেবো
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বহুত সময় পরে শিবাদা পূজার থেকে উঠে আইছেন, এখন একটু ফ্রি আছেন।
বাইরে এই দেবো এটা হলো শিবাদার মা কালীর মন্দির।
আইতা আইতা
শিবাদা ডাকরা
শিবাদা, আমরা শিবাদার মন্দিরও আইছি। আমরা
বহুত
হয় হয়,
সরসপুর কোন জায়গা?
ভালো লাগে আজকে।
এটা চা বাগান না নি? চা বাগান। আর সবের লগে যেরম ভালোবাসা দিয়া যায় ওরম সবসময় দিয়া যাইবা, আর সবরে সবসময় চাইবা।
যতদিন মরি না বাঁচিয়া থাকি ততদিন
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ আমার
হ্যাঁ, অতদিন লইবা। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
তরফ থেকে। শিবাদা যেন অত সুন্দর কথা কইছ।
আর শনিবারে বেশি আইলে গরম পাওয়া যাইব, শনি মঙ্গলবারে গরম যে
শনি মঙ্গলবার
শনি মঙ্গলবার না দিয়া।
কোনো মানুষ আইলে আপনি দেখিয়া দিবা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
লাইন দিলে সবাই দিলাইলাম, আমরা সবাই সময় লাগবে।
ও তো ওইটা কথা শুনুন না তো বা, তারা আমরা কই যদি কইবা খালি ভিডিও করা তাইছি, সবাই গরম দেওয়া তাই।
হ্যাঁ, খালি গরম
তারা যদি প্রাইভেসি থাকে তে আইলা খানি
তারা না না তারা
অত সেতালা মানুষ হলে
অত সেত লইয়া আইও না মন্দিরও।
আমার ভিডিওটা চলা।
প্রাইভেসি যখন আছে তে আর আইলা খানি তোমরা আইছো দেখা কত প্রাইভেসি
ওই ওই
আমরা একটা বাড়ি দো
এরে শিবাদা আমারে বাড়ি দিও একটা জোরে করি
শিবাদা, এখন তোমার বাড়ি খাইবার লেগে আমি পুরা রেডি।
বাড়ি খাইতাম বাড়ি।
একটা বাড়ি দাও
বন্ধুরা এখন শিবাদার কাছ থেকে বাড়ি খাইতাম, তোরা শনি দশা রাহু দশা সব যাইব গিয়া বাড়ি খাইলে। শিবাদা বাড়ি বহু সময় পরে পূজা করার থেকে।
শিবাদা, একটা বাড়ি দাও আমারে।
শিবাদা শিবাদা বাড়ি, ও শিবাদা বাড়ি, জাটার বাড়ি।
আচ্ছা আচ্ছা, ফোন আছে। শিবাদা ফোনটা তুলো।
না ডাউন হয়ে গেছে।
শিবাদা আমার ভিউজ আর না ভিউজ।
ধন্যবাদ, ধন্যবাদ।
বাড়ি মারো বাড়ি মারো, একটা বাড়ি তো বাড়ি, জুড়ে জুড়ে জুড়ে। ও হা হা। তো বর্তমানে বাড়ি খাইছি, এখন মোটামুটি ভিডিওর মধ্যে ভিউজ আইব। দেখতে পারে কি আরে ভিড় বর্তমানে, সবে একটা একটা বাড়ি খাইরা, আমিও বাড়ি খাই লইছি। আর এখন শনির দশা রাহুর দশা সব যাইব গিয়া।